সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় শিক্ষকগণ এবং প্রিয় শুভাকাঙ্ক্ষী এবং শিক্ষার্থী ভাইগণ, আপনাদের সবাইকে জানাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো সর্বোত্তম সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই আনন্দঘন উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের Believers' English Academy প্রতিষ্ঠানটি আজকে থেকে আনুষ্ঠানিক যাত্রা শুরু করলো। আপনাদেরকে দেখে আমি একটু ঈর্ষান্বিতই হয়েছিলাম, কারণ আমি আর আমাদের আহসানুল্লাহ ভাই হচ্ছে গিয়ে একসাথেই আইএলটিএস করতাম আর কি। তো আমরা অনেক দৌড়াদৌড়ি করতাম। এই আহসানুল্লাহ ভাইরা দেখতাম হচ্ছে এই কোচিং সেন্টারে গেছে সকালে, আবার একটু পরে দুপুরে, আবার একা একা প্র্যাকটিস করতেছে, আবার আমিও সকালে যেতাম, আবার ভাইয়ের সাথে দেখা হইতো। তো আমরা এরকম একটা পরিবেশ কিন্তু কখনো পাই নাই। যদি আমরা এরকম একটা পরিবেশ পাইতাম, আমাদের জন্য ইংলিশ শেখাটা অনেক সহজ হইতো। তো সেখান থেকে হচ্ছে আহসানুল্লাহ ভাইয়ের সাথে বসে আলোচনা করা, ভাই যেহেতু একটা প্রতিষ্ঠান আগে থেকে দিয়েছিল যে ভাই তাহলে কি করা যায় ছাত্রদের জন্য। তো আমরা যে কতবার এখানে এই প্রতিষ্ঠান আপনাদের এই পরিবেশ দেওয়ার জন্য আসছি, আর এই এলাকা পুরোটা প্রত্যেকটা বিল্ডিং আমরা হচ্ছে গিয়ে খোঁজ নিতাম যে কোন বিল্ডিংটা খালি হচ্ছে, কোন বিল্ডিংটা পাওয়া যাবে, কেমন পরিবেশ ছাত্রদের জন্য ভালো হবে, পরিবেশ এখানে লেকের পার, মাঠ ছাত্রদের খেলার জন্য, প্রত্যেকটা বিষয় আমাদের মাথায় ছিল। এই সেন্টারটি শুধুমাত্র একটি কোচিং সেন্টার না, এটি হচ্ছে গিয়ে একটি স্বপ্নের নাম, আমাদের জন্য একটি স্বপ্নের নাম, আপনাদের জন্য একটি স্বপ্নের নাম। এমন একটি প্ল্যাটফর্ম যেখানে শিক্ষার্থীরা কেবল ইংরেজি শিখবে না, বরং তাদের আত্মবিশ্বাস গড়ে উঠবে। আমাদের আহসানুল্লাহ ভাই হচ্ছে একজন মোটিভেশনাল স্পিকার, আপনারা জানেন কিনা আমি আপনারা হয়তো জানেন যে উনি খুব ভালো মোটিভেশন দিতে পারেন। আপনারা ওনার কাছ থেকে শুধু ইংলিশ না, আপনারা ওনার কাছ থেকে ফ্রিতে মোটিভেশন পাবেন। ভবিষ্যতে ওনার কাছ থেকে মোটিভেশন নিতে হলে অনেক টাকা খরচ করা লাগবে। আমরা বিশ্বাস করি সঠিক দিক নির্দেশনা, অনুশীলন এবং সহানুভূতির মাধ্যমে যে কোনো শিক্ষার্থী তার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর বা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে। আমাদের অভিজ্ঞ ও নিবেদিত প্রশিক্ষকগণ আপনাদেরকে আধুনিক লার্নিং এনভায়রনমেন্ট এবং আবাসিক সুবিধা নিশ্চিত করে আপনাদেরকে লক্ষ্যে পৌঁছানোর জন্য সহায়তা করবে। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতাই আমাদের পথ চলার অনুপ্রেরণা হবে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী এই প্রতিষ্ঠান অচিরেই আইএলটিএসের জগতে একটি বিশ্বস্ত এবং আস্থার প্রতিষ্ঠান হয়ে থাকবে। পরিশেষে এই পথ চলার প্রথম দিনে পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এবং এখানে যারা ছাত্র আছে সবাইকে আমি বলবো হাত উঠানোর জন্য এবং বলার জন্য we are we are we are. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।